আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি দেখে ফেলি। এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2022-এ এসেছে। তো আমরা তিনটা যৌগ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে C3H6, আর একটা হলো C3H8, আর একটা হচ্ছে C3H7OH। তাহলে যৌগগুলোর নাম কি হবে? C3H6 মানে প্রোপিন, C3H8 মানে প্রোপেন, C3H7OH মানে প্রোপানল। তো তিনটা যৌগ আমরা এখানে দেখে ফেললাম। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা ধারাবাহিকভাবে প্রশ্নে। ফার্স্ট প্রশ্ন, ফরমালিন কাকে বলে? তাহলে আমরা কি জানি বলতো? আমরা জানি যে ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ব্যাস, আমাদের এক কথায় অ্যান্সার শেষ। 2 নম্বর প্রশ্ন, যে অ্যামোনিয়া ও অ্যামোনিয়াম মানে NH4+ আয়নের মধ্যে পার্থক্য লেখো। অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম আয়নের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, তাহলে আমরা অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম আয়নের মধ্যে পার্থক্য খুঁজবো। তো দেখো, ফার্স্ট অফ অল অ্যামোনিয়া একটি নিরপেক্ষ যৌগ, মানে কি এটা সম্পূর্ণ যৌগ, আর অ্যামোনিয়াম একটি ক্যাটায়ন, তার মানে এটা যৌগ না, একটা যৌগের অংশ। দেন অ্যামোনিয়া যৌগে একটি মুক্তজোড় ইলেকট্রন আছে। এখানে যদি আমরা অ্যামোনিয়া ডায়াগ্রাম আঁকি তাহলে একটি মুক্তজোড় ইলেকট্রন পাওয়া যাবে, বাট অ্যামোনিয়াম আয়নে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। এই আয়নের মধ্যে আমরা কোনো মুক্তজোড় ইলেকট্রন পাচ্ছি না। অ্যামোনিয়া যৌগে শুধু সমযোজী বন্ধন বিদ্যমান, আর অ্যামোনিয়াম আয়নে সমযোজী ও সন্নিবেশ সমযোজী, অর্থাৎ অ্যামোনিয়াম আয়নটা হয়েছে কিভাবে? ফার্স্টে অ্যামোনিয়া হয়েছে, দেন তার সাথে হাইড্রোজেন আয়ন যুক্ত করে কি হয়েছে? সন্নিবেশ সমযোজী বন্ধন হয়েছে। আচ্ছা, অ্যামোনিয়া ক্ষারীয় প্রকৃতির আর অ্যামোনিয়াম অম্লীয় প্রকৃতির। আচ্ছা, এটা আসলে বলা যাবে না যে অম্লীয় প্রকৃতির কিনা। আর আণবিক ভর হচ্ছে 17 আর আণবিক ভর হচ্ছে 18 গ্রাম পার মোল। ফাইন, তাহলে আমাদের প্রথম তিনটায় যদি আমরা লিখতে পারি, প্রথম তিনটায় যদি লিখতে পারি, তাহলে আমাদের আশা করতেছি এখান থেকে কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে। এখান থেকে এটাকে আমরা অম্লীয় প্রকৃতির বলার মূল কারণ হচ্ছে যে এখান থেকে আমরা হাইড্রোজেন আয়ন পাচ্ছি, আমরা হাইড্রোজেন আয়ন এখান থেকে বের করতে পারতেছি। তো যে যৌগ তোমাকে হাইড্রোজেন আয়ন দিবে সেই যৌগকে তুমি তো অবশ্যই অম্লীয় প্রকৃতির বলতেই পারবা। ওকে, সো এইভাবে আমরা আমাদের ক্ষয়ের অ্যান্সারটুকু লিখে দিতে পারি। গ নাম্বার কি বলছে দেখো, গ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে যে 1 নং যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা সমীকরণ সহ বর্ণনা করো। 1 নং যৌগের মধ্যে কি আছে? C3H6 আছে। তাহলে C3H6 এর অসম্পৃক্ততার পরীক্ষা আমাকে এখানে কি করতে হবে? আমাকে বর্ণনা করতে হবে। সো আমরা এখন যাচ্ছি গ নাম্বার প্রশ্নের অ্যান্সারে। ওকে, তাহলে দেখো এখান থেকে কি হবে? ব্রোমিন দ্রবণ পরীক্ষা একটা পপুলার পরীক্ষা। অসম্পৃক্ততার পরীক্ষার বেলায় একটা পপুলার পরীক্ষা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আমরা এখানে ব্রোমিন দিলাম এবং ব্রোমিনকে দুই ভাগে ভাগ করলাম, এই একটা ব্রোমিন দিলাম আর একটা এই একটা ব্রোমিন দিলাম। দেখো তাহলে এই ব্রোমিনটা আসলো এই কার্বনে আর এই ব্রোমিনটা আসলো এই কার্বনে, দুইটা ব্রোমিনকে আমি দুইটা ভিন্ন ভিন্ন কার্বনে যুক্ত করে ফেললাম। তাহলে কি হবে দেখো, CH3 CHBr CH2Br, এই যে CH3 CHBr CH2Br।
এটাকে আমরা নাম্বারিং করলে এটা হবে 1 নাম্বার কার্বন, এটা হবে 2 নাম্বার কার্বন, এটা হবে 3 নাম্বার কার্বন। সো দেখো ডাইব্রোমোপ্রোপেন। সো তুমি চাইলে এখান থেকে 1 2 লাগাতে পারো, 1 2, আমরা এখানে এভাবে বলতে পারি যে 1 2 ডাইব্রোমোপ্রোপেন। ফাইন, তাহলে আমরা এখান থেকে এইটুকু অংশ বুঝতে পেরেছি। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্ন আমাদের জন্য কি বলেছেন, আমরা বেয়ার পরীক্ষা করব, তাই না? পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর সাহায্যে আমরা বেয়ার পরীক্ষা করব। এই বেয়ার পরীক্ষায় কি হবে, পানি এবং জায়মান অক্সিজেন। তাহলে আমরা যদি দুইটাকে মিলাই, তাহলে পানি এবং জায়মান অক্সিজেনকে মিলালে কি তৈরি হয় বলতো? দুইটা OH মূলক তৈরি হয়। খেয়াল করো এখানে একটা অক্সিজেন হাইড্রোজেন মিলে OH, এখানে অ্যানাদার হাইড্রোজেন আর অক্সিজেন মিলে OH তৈরি হবে। এবার এই OH মূলক মিলে দেখো এই যে এই একটা বসবে এই জায়গাতে, আর একটা বসবে কি এই জায়গাতে। ডাবল বন্ধন ভেঙে দিব এবং ডাবল বন্ধন ভেঙে দিয়ে দুইটা কার্বনে দুইটা হাইড্রোক্সিল মূলক বসে যাবে আর কি। তাহলে এই যে দেখো এই কার্বনে একটা হাইড্রোক্সিল মূলক বসলো, এই কার্বনে একটা হাইড্রোক্সিল মূলক বসলো। তো এটাকে আমরা সহজে নামকরণ বলতে পারবো কি প্রোপিলিন গ্লাইকল, প্রোপিলিন গ্লাইকল। এটার ফলে কি হবে দেখো, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণ থাকে, এই গোলাপি বর্ণটা দূর হয়ে যাবে বিক্রিয়া সম্পন্ন হওয়ার ফলে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ থাকলে সেই গোলাপি বর্ণ কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। সো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ দূর হয়ে যাওয়া দেখে আমরা এখান থেকে সহজেই ডিসিশন নিতে পারবো যে এটা একটা কি ছিল, এটা একটা অ্যালকিন ছিল এবং এটা একটা কি যৌগ, এটা একটা অসম্পৃক্ত যৌগ। ওকে, তো তাহলে আমি আশা করতেছি তোমরা এই গয়ের অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলেছে দেখো আমাদের জন্য, যে 2 ও 3 নং যৌগের বা যৌগদ্বয়ের পারস্পরিক রূপান্তর সমীকরণ সহ ব্যাখ্যা করো। 2 নং যৌগটি ছিল একটা অ্যালকিন, সরি একটা অ্যালকেন, আর 3 নং যৌগটি ছিল একটা অ্যালকোহল। সো অ্যালকেন এবং অ্যালকোহল পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা এটাই মূলত আমাকে এখানে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো তাহলে তো আমরা চলো আমরা এটা এখন সমাধান করে ফেলি। আচ্ছা, সো আমরা এখন ফার্স্টে কি করলাম, ফার্স্টে অ্যালকেন থেকে আমরা অ্যালকোহল, অ্যালকেন থেকে আমরা অ্যালকোহল প্রস্তুত করলাম। তো এখানে একটা নাম ভুল এসেছে, আমি এটাকে একটু ঠিক করে দিচ্ছি। তো শুরুতে দেখো আমাদের 3 কার্বন বিশিষ্ট অ্যালকেন আমরা নিয়েছি, এটার নাম কি হবে, এটার নাম হবে প্রোপেন। প্রোপেন 3 কার্বন বিশিষ্ট অ্যালকেন যার নাম হবে প্রোপেন। প্রোপেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে। তো এখানে আসলে মূলত কি বিক্রিয়া হবে বলতো, এখানে মূলত প্রতিস্থাপন বিক্রিয়া হবে। এখান থেকে একটা ক্লোরিন এখানে আসবে, এখান থেকে একটা ক্লোরিন আসবে, আর এখান থেকে একটা হাইড্রোজেন এখানে বের হয়ে যাবে। ফলে এখানে আর CH3 থাকবে না, এখানে থাকবে কি CH2Cl, CH2Cl। আরও একটা যৌগ এখানে উৎপন্ন হবে, আরও একটা যৌগ, সেটা কি বলতো, সেটা হবে HCl। HCl আমি এখান থেকে HCl উৎপাদন করতে পারবো। আচ্ছা, আমরা HCl টাকে এখানে দেখাই, প্লাস কি উৎপন্ন হলো, প্লাস উৎপন্ন হলো HCl, hydrochloric acid.
এবার প্রোপাইল ক্লোরাইড, এই যে আমার ওইখান থেকে যে আমরা প্রোপাইল ক্লোরাইড পেয়েছি, সেই প্রোপাইল ক্লোরাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করব। তো বিক্রিয়াতে এখানে একটা চেঞ্জ হবে, চেঞ্জটা আমরা কি হবে আমরা বলতেছি, দেখো সোডিয়াম আর ক্লোরিন, সোডিয়াম আর ক্লোরিন, ও না সোডিয়াম ক্লোরিন না, এখানে ক্লোরিন যাবে ওএইচ মূলকের জায়গায় আর ওএইচ মূলক আসবে সোডিয়াম এই ক্লোরিনের জায়গায়, অর্থাৎ এক্সচেঞ্জ করবে, তারা তাদের জায়গায় পরিবর্তন ঘটাবে। ফলে CH3 CH2, ও আচ্ছা এটা CH2 হবে, দেখো ফলে CH3 CH2 CH2Cl, তাহলে প্রথম তিনটা অংশের কোনো রূপ পরিবর্তন ঘটবে না। দেখো CH3 CH2 CH2, Cl এর জায়গায় কে আসবে? OH মূলক আসবে। Cl এর জায়গায় কে আসবে? Cl এর জায়গায় আসবে OH মূলক। এই OH মূলক চলে আসলো, আর উৎপন্ন হবে কে? সোডিয়াম ক্লোরাইড NaCl। এখান থেকে আমি কি উৎপন্ন করতে পারবো? এই যে দেখো সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে উৎপন্ন করলো সোডিয়াম ক্লোরাইড। তাহলে প্রথম ধাপ থেকে আমরা এই ফলাফলগুলো পাচ্ছি। তাহলে এখানে তৈরি হলো কি? এখানে তৈরি হলো প্রোপানল থেকে প্রোপেন থেকে প্রোপানল, প্রোপেন থেকে প্রোপানল আমরা এখানে তৈরি করতে পারলাম। তো আমরা যাচ্ছি অ্যানাদার পার্ট, রূপান্তর বলেছে। সো আমরা এতক্ষণ দেখেছিলাম যে অ্যালকেন থেকে কিভাবে অ্যালকোহলে রূপান্তরিত হওয়া যায়, অ্যালকেন থেকে কিভাবে অ্যালকোহলে রূপান্তরিত হওয়া যায়। এবারে আমরা 3 নং যৌগ অর্থাৎ প্রোপানল থেকে আমরা আসবো কোথায়? C3H8 এ। প্রোপানল থেকে আমরা কোথায় আসবো? C3H8 এ। তো জাস্ট আমরা দেখো বিক্রিয়াটা এভাবে সমাধান করতেছি। তো দেখো এখানে এই যে 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল যার নাম হচ্ছে প্রোপানল, এর সাথে আমরা 2 অণু জায়মান হাইড্রোজেন নিচ্ছি। 2 অণু জায়মান হাইড্রোজেন নেওয়ার ফলে lithium aluminium tetrahydride, lithium aluminium 4টা হাইড্রোজেন, প্রভাবকের নাম হচ্ছে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রাইড, এরা এখানে প্রভাবক হিসেবে কাজ করবে। বিক্রিয়াটা হবে কিভাবে দেখো, এখান থেকে একটা হাইড্রোজেন যাবে OH মূলকের কাছে, তৈরি করবে কি? পানি। একটা হাইড্রোজেন যাবে OH মূলকের কাছে, কি তৈরি হবে? পানি তৈরি হবে। তাহলে বাকি থাকতেছে কি কি দেখো, বাকি থাকতেছে CH3 CH2, এই যে CH3 CH2, আর এখানে কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, আরও দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হচ্ছে, তাহলে উৎপন্ন হচ্ছে CH3। তাহলে CH3 CH2 CH3 কি তৈরি হয়ে গেল দেখো তো, প্রোপানল থেকে কি তৈরি হয়ে গেল? প্রোপেন তৈরি হয়ে গেল। প্রোপানল থেকে আমাদের এক ধাপে প্রোপেন তৈরি হয়ে গেল। এই বিক্রিয়াটাকে মূলত কি বিক্রিয়া বলা যাবে বলতো? এই বিক্রিয়াটাকে বলা যাবে মূলত বিজারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। কেন বিজারণ বিক্রিয়া বলবো আমরা? এখানে আমরা জায়মান হাইড্রোজেন ব্যবহার করেছি, জায়মান হাইড্রোজেন ব্যবহার করা হয়েছে বিধায় এই বিক্রিয়াটাকে বলা যাবে বিজারণ বিক্রিয়া। সো আমি আশা করতেছি যে ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। তো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা সমাধান করে ফেললাম। আশা করতেছি এই অ্যান্সারগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এক্সামে যদি তোমরা এভাবে বিক্রিয়াগুলো সুন্দরভাবে লিখে দিতে পারো, তোমাদের অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে। সো আজকের পর্বটি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।